সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিজীবীদের পিতৃত্বকালীন ছুটির নীতিমালা করতে কেন নির্দেশ দেওয়া হবে না জানতে চেয়ে রুল জারি করেছে উচ্চ আদালত। সকালে হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এ রুল জারি করে। এর আগে গত 3 জুলাই 6 মাসের শিশু নুবাইদ বিন সাদি ও তার মা সুপ্রিম কোর্টের আইনজীবী ইশরাত হাসান হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিট দায়ের করেন। রিটে বলা হয়, নবজাতকের যত্নে কেবল মায়ের ভূমিকা মুখ্য, এই ধারণার পরিবর্তন হয়েছে, বাবার ভূমিকাও গুরুত্বপূর্ণ। রিটে ক্যাবিনেট সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব সহ 11 জনকে বিবাদী করা হয়।
রুলের অর্ডারের মধ্যে আরও বলেন, আদালত তার অর্ডারে আরও বলেন যে এই যে মায়ের যে ভালনারেবল কন্ডিশন থাকে মা এবং শিশুর, তাদের যত্নের জন্য পিতাকে অবশ্যই ছুটি দেওয়া প্রয়োজন, কেননা এই দায়িত্বটা পিতার।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।